আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। নির্বাচনে যারা ষড়যন্ত্র করবে ঐক্যবদ্ধভাবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বললেন, তার দল সেই বাংলাদেশ গড়ে তুলতে চায় যেই প্রত্যাশায় মুক্তিযুদ্ধ ও জুলাই অভ্যুত্থান হয়েছে। এছাড়া বৃহত্তর দিনাজপুরে উন্নয়নের এক ঝাঁক প্রতিশ্রুতি দেন তিনি। জানালেন, ধর্ম বা বর্ণ নয়, যোগ্যতার ভিত্তিতে এগিয়ে যাবে মানুষ। এদিকে দলটির মিডিয়া উইং জানিয়েছে, আগামী রবি ও সোমবার ঢাকার বিভিন্ন আসনে জনসভার মধ্য দিয়ে নির্বাচনী প্রচার শেষ করবেন তারেক রহমান। আরেফিন শাকিলের প্রতিবেদন।
কৃষি আর কৃষকের নগরীতে এ যেন রাজনৈতিক উৎসব। যে যেভাবে পেরেছেন ছুটে আসেন ঠাকুরগাঁ জেলা স্কুল মাঠে। কেউ খণ্ড খণ্ড মিছিলে পা মিলিয়ে, কেউ আসেন একাই। ধর্ম বর্ণ ভুলে জনস্রোতে একাকার হয়ে যান ঠাকুরগাঁও পঞ্চগড়ের মানুষ। জেলা স্কুল মাঠ ছাড়িয়ে জনসমাবেশ পৌঁছে যায় আশপাশের সড়কে। প্রায় ২৩ বছর পর জিয়াপুত্র যখন মঞ্চে, উল্লাসে ঢেউ উঠে জনসমুদ্রে। ঠাকুরগাঁয়ের সন্তান মহাসচিব মির্জা ফখরুলকে নিয়ে তারেক রহমান জানান অভিবাদন। যে মাটি বরাবরই ভোটের মাঠে বিএনপিকে হতাশ করেছে, এবার ইতিহাস বদলে দেওয়ার বার্তা দিল এই জনসভা। ধানের শীষের পক্ষে ভোট চান ঘরের ছেলে মির্জা ফখরুল। উপস্থিত জনতা হাত উঁচিয়ে সেই দাবিতে সমর্থন দেন।
আপনারা আগামী ১২ তারিখে এই ঠাকুরগাঁ জেলা এবং আশেপাশের প্রার্থীগুলোকে জয়যুক্ত করে আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন।
বক্তব্যের শুরুতেই ২০০৩-৪ সালে এই অঞ্চলে নিজের রাজনৈতিক কর্মসূচির কথা স্মরণ করেন বিএনপি চেয়ারম্যান। বললেন, তার দল জনগণকেই ক্ষমতার উৎস ভাবে, তাই এই ছুটে আসা।
এবারকার নির্বাচন হবে আমাদের দেশকে পুনর্গঠন করার নির্বাচন। এই দেশের গণতন্ত্রকে আমাদেরকে মজবুত করে গড়ে তুলতে হবে, যাতে এই দেশের মানুষের সামনে একটি নিরাপদ ভবিষ্যৎ তৈরি হতে পারে।
পরে তারেক রহমান বৃহত্তর দিনাজপুর অঞ্চলের বেকার সমস্যার সমাধানে বন্ধ কলকারখানা চালু করার কথা জানান। এছাড়া ঠাকুরগাঁয়ের ক্যাডেট কলেজ, বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ সহ উন্নয়নের বিভিন্ন দাবি মেনে নেয়ার আশ্বাস দেন।
এই শিল্পগুলোকে আবার আমরা গড়ে তুলতে চাই, যাতে করে এই এলাকার মানুষ বেকার না থাকে। বিএনপি আগামী ১২ তারিখে নির্বাচনে সরকার গঠন হলে যত দ্রুত সম্ভব আমরা এই এলাকার এয়ারপোর্ট ইনশাল্লাহ চালু করব।
পরে নীলফামারী সমাবেশে যোগ দেন তিনি। বলেন, দেশের মানুষ ধানের শীষের পক্ষে রায় দিবে জেনেই বহুরূপধারী একটি গোষ্ঠী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
দেশ স্বাধীনের পর থেকে, দেশ স্বাধীনের আগে থেকে বিভিন্ন সময় তারা বিভিন্ন রূপ ধারণ করেছে। এই রূপ ধারণকারী, বহু রূপ ধারণকারী তারা আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কারণ তারা বুঝে গিয়েছে সারা বাংলাদেশের মানুষ ধানের শীষের পক্ষে রায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
নানিবাড়ি দিনাজপুরের জনসভায় এসে জনতরঙ্গের কাছে ধানের শীষের জন্য ভোট চান খালেদা জিয়ার ছেলে। বলেন, সেই বাংলাদেশ গড়ে তুলতে চায় তার দল, যে প্রত্যাশায় মুক্তিযুদ্ধ ও ২৪-এর অভ্যুত্থান হয়েছে।
সেই প্রত্যাশিত বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সেই প্রত্যাশিত বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় আমাদের মধ্যে কোনো বিভেদ রাখা যাবে না।
রবি সোমবার ঢাকার বিভিন্ন সংসদীয় আসনে জনসভায় বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারম্যান। উত্তরের তিন জেলার ভোটের মাঠে তরুণ ভোটারদের চাইতে সবচেয়ে বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে সংখ্যালঘুদের রায়।
ঠাকুরগাঁয়ে লক্ষ লক্ষ জনতা আজকে মাঠে সমবেত হচ্ছে।
এক সপ্তাহের ব্যবধানে তারেক রহমান এই উত্তরাঞ্চল সফরে এসে আবারও প্রতিশ্রুতি দিলেন ক্ষমতা গেলে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার।
ইতিমধ্যে বালিয়া থেকে
ভোট চাইলেন ১২ ফেব্রুয়ারি ধানের শীষের পক্ষে।
সান্দার ইউনিয়নের একটি বিশাল।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, দিনাজপুর।
অসৎ নেতৃত্বের কারণে দুর্নীতি সন্ত্রাসে ছেয়ে গেছে বাংলাদেশ, এই মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় গেলে বিনা ট্যাক্সের গাড়ি ও স্বল্প মূল্যের ফ্ল্যাট গ্রহণ করবেন না জামায়াতের এমপিরা। শুধু তাই নয়, এমপি এবং তাদের পরিবারের আয় ব্যয়ের হিসাব প্রকাশ নিশ্চিত করা হবে। তাছাড়া জনগণের সম্পদে হাত দিলে কাউকে ছাড় দেয়া হবে না। সিলেট বিভাগের তিন জেলা নির্বাচনী প্রচারকালে এসব কথাই বলেন জামায়াত আমির।
দেশ জুড়ে ১১ দলীয় ঐক্যের নির্বাচনী প্রচারণার শেষ দিন সিলেট সফর করলেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। সকালেই হবিগঞ্জ সদরের ঐতিহাসিক নিউফিল্ড মাঠের জনসভায় অংশ নেন তিনি। নির্ধারিত সময়ের আগেই কানায় কানায় পূর্ণ মাঠ। শুরুতেই জামাত আমির বলেন, অসৎ রাজনীতিকদের জন্যই সন্ত্রাস ও দুর্নীতিতে ছেয়ে গেছে দেশ।
এই দেশের মানুষের কপাল বদলায় না কেন? এই না বদলানোর মূল কারণ হলো অসৎ নেতৃত্ব। তারা আসে বসন্তের কোকিল হয়ে, কিন্তু যখন ইলেকশন চলে যায় তখন আর খুঁজে পাওয়া যায় না।
প্রতিশ্রুতি দেন, ১১ দলীয় ঐক্য ক্ষমতায় এলে দেশকে দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত করা হবে।
আমাদের অঙ্গীকার স্পষ্ট। আমাদের যারা নির্বাচিত হবেন আল্লাহ তাআলার মেহেরবানিতে এবং আপনাদের দোয়া ভালোবাসা বুঝে, তারা প্রতি বছর একবার জনগণের সামনে তাদের আয় ব্যয়ের হিসাব প্রকাশ করতে বাধ্য হবেন। যেটা এমপি মন্ত্রীদেরকে দেওয়া হয় সেই প্লট আমরা নেব না। আমরা বলেছি বিনা ট্যাক্সের গাড়ি আমরা কিনবো না। তৌফিক তাকে ট্যাক্স দিয়ে গাড়ি কিনবো না, তাকে রিক্সা চড়বো, এইটাও যদি না তাকে পায়ে আটবো।
এরপর নিজ জন্মভূমি মৌলভীবাজারের কুলাউড়ায় যান জামাত আমির। যোগ দেন নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠের জনসভায়। বলেন, ক্ষমতায় গেলে কর্মসংস্থান সহ বিভিন্ন ক্ষেত্রে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
এই বাংলাদেশে থাকবে, শুধু চেহারা পাল্টে যাবে, মানচিত্র ঠিক থাকবে ইনশাআল্লাহ। সেই চেহারা পাল্টানোর দিন হচ্ছে আগামী ১২ তারিখ। এই ১২ তারিখ দায়িত্বশীল এক একটা ভোট আর বাংলাদেশের ৩০০ আসন বা সিট, এটাই নির্ধারণ করে দিবে আগামীর বাংলাদেশ কোন পথ ধরে চলবে।
দিনের সবশেষ জনসভায় সিলেট শহরের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে অংশ নেন। সেখানেও উপচে পড়া ভিড়। জামাত আমির বলেন, ক্ষমতায় গেলে অর্থ লোপাটকারীদের শান্তিতে থাকতে দেয়া হবে না।
জনগণের এই হক যদি তারা স্বেচ্ছায় দিয়ে দেয়, তারা অবশ্যই এটার জন্য অভিনন্দিত হবে, কিন্তু যদি ফেরত না দেয়, রাষ্ট্র ইনশাআল্লাহ ওদের মুখের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে পেটের ভিতর থেকে বের করে নিয়ে আসবে। আমরা চাই আমার একটা শ্রমিক ভাইয়ের, একজন কৃষক ভাইয়ের অথবা চা বাগানের একজন শ্রমিক ভাইয়ের সন্তানের মেধা যদি থাকে, যোগ্যতা যদি থাকে, ইনশাআল্লাহ সে হবে আগামী দিনের প্রধানমন্ত্রী।
জনসভায় গণভোটে হ্যার পক্ষে প্রচারণা চালান ডাক্তার শফিকুর রহমান। বলেন, ১২ তারিখ সর্বপ্রথম গণভোটে হ্যাঁ ভোট দিবেন, এরপর প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
জন্য বেশিরভাগ ক্ষেত্রেই এটা।
এই নির্বাচনী প্রচারণায় জামাত আমির বলেন, দেশের ৫৪ বছরের রাজনীতিতে শুধুমাত্র দেশকে উপহার দেওয়া হয়েছে ফ্যাসিবাদ ও বৈষম্য। জামাত এই নির্বাচনে বিজয়ী হলে দেশ থেকে ফ্যাসিবাদ ও বৈষম্য দূর করার প্রতিশ্রুতি দেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। শামীম রেজা, যমুনা নিউজ, সিলেট।
প্রস্তুতি পর্ব ভালোভাবেই সম্পন্ন হয়েছে, ভোট যেন সুষ্ঠু হয় সেটাই এখন বড় চ্যালেঞ্জ বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যমুনায় নির্বাচনের প্রস্তুতি বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক শেষে এই তথ্য দিয়েছে প্রেস উইং। বলেছে, ভোটে আইন শৃঙ্খলা বাহিনী প্রায় ৯ লাখ সদস্য মোতায়েন থাকবে। একই সাথে ১০,০০০-এর বেশি পর্যবেক্ষক নিয়োগ দেয়া, হবিগঞ্জের পাশার কাঠ বিতরণ স্থগিত করা হয়েছে।
শনিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় নির্বাচনের প্রস্তুতি বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক। অংশ নেন প্রধান উপদেষ্টা, নির্বাচন কমিশন সচিব সহ দায়িত্বশীলরা। এই বৈঠকে ভোটের আইনশৃঙ্খলা সহ সার্বিক প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। আইনশৃঙ্খলা বাহিনীর বডি ক্যামেরার ডেমো দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে ব্রিফিংয়ে প্রেস উইং জানায়, ভোটের প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। বলেছেন, উৎসবমুখর পরিবেশে নির্বাচনের প্রচারণা চলছে, কেউ কারো বিরুদ্ধে কটু কথা বলছে না। প্রধান উপদেষ্টা আশা করছেন এবারের নির্বাচন নিরাপদেই হবে, নারীরা আনন্দের সাথে ভোটকেন্দ্রে যাবে, পরিবারের সবাই একসাথে ভোট দেবে।
উনি বলেছেন এখন পর্যন্ত প্রস্তুতি পর্ব খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, আমরা সন্তুষ্ট, we are very happy. উনি বলেছেন আমাদের জন্য এখন চ্যালেঞ্জ হচ্ছে টু মেক it perfect, ভোটটা যাতে পারফেক্ট হয় সেটা হচ্ছে আমাদের জন্য এখন মেন চ্যালেঞ্জ। নারীরা আনন্দের সাথে ভোট দিবেন, পুরো পরিবার একসাথে ভোট উৎসবে যোগ দিবে।
প্রেস সচিব আরও জানান, প্রায় ৯ লাখ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হবে নির্বাচনে। নির্বাচনী সুরক্ষা অ্যাপ চালু হয়েছে, যার মাধ্যমে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাবে বলে আশা করেন প্রেস সচিব। একটি হটলাইন নম্বর চালু করা হয়েছে বলেও জানান তিনি। নির্বাচনে বিদেশি ৪০০ এবং দেশি ৫০,০০০ পর্যবেক্ষক থাকার কথা জানান শফিকুল আলম। পাশাপাশি ১২০ বিদেশি সাংবাদিক নির্বাচনের সংবাদ কাভার করবে বলেও জানান তিনি।
নির্বাচন সুরক্ষা অ্যাপটাও এখন পুরোপুরি চালু হয়ে গেছে এবং এই নির্বাচন সুরক্ষা অ্যাপটা শুধুমাত্র ইউজ করবেন যারা নির্বাচনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা এবং সিকিউরিটি অফিসিয়ালগুলো। ৯ লক্ষের মতো মেম্বার অফ সিকিউরিটি ফোর্সেস, তার মধ্যে ১,০৮,০০০ হচ্ছে আর্ম ফোর্সেসের member, that means army, navy এবং এয়ারফোর্সের।
প্রেস উইং জানায়, বিতর্কিত পর্যবেক্ষক সংস্থা পাশা সম্পর্কে নির্বাচন কমিশন খোঁজ নিয়ে তাদের সক্ষমতা সম্পর্কে সন্তুষ্ট হয়নি, তাই তাদেরকে কার্ড বিতরণ বন্ধ রাখা হয়েছে। কোনো রাজনৈতিক সম্পৃক্ততা মেলেনি বলেও উল্লেখ করে প্রেস উইং।
একটা এনজিও তারা 10,000 নির্বাচনী পর্যবেক্ষক নিয়োগ করবে এরা বলেছিল। এটা ইলেকশন কমিশন থেকে এই তাদের বিষয়ে খোঁজখবর নেওয়া হয়েছে। খোঁজখবর নিয়ে তাদের সক্ষমতা সম্পর্কে ইলেকশন কমিশন নিশ্চিত হতে পারেনি, এজন্য তাদেরকে পর্যবেক্ষক কার্ড বিতরণ করা স্থগিত করা হয়েছে। এবং তবে এখন পর্যন্ত তাদের ব্যাপারে তাদের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা পাওয়া যায় নাই।
শুক্রবার সাংবাদিকদের উপর পুলিশের হামলা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে প্রেস উইং জানায়, সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকি নেই।
সাংবাদিকদের নিরাপত্তার কোনো ঝুঁকি নাই।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
এবারে নির্বাচন একটি দ্বিদলীয় নির্বাচন হতে যাচ্ছে। এই ধরনের নির্বাচনে নাগরিক প্রত্যাশা পূরণের সুযোগ কম। নির্বাচন আরও অন্তর্ভুক্তিমূলক হওয়া উচিত। সংবাদ সম্মেলনে একথাই বলেছেন সিপিডির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মুয়াজ্জম।
ভেবেছিলাম যে নির্বাচনে অনেকগুলো দল অংশ নেবেন, কিন্তু প্রকারান্তরে এখন একটা দ্বিদলীয় নির্বাচন হতে যাচ্ছে। এতে যেটা হয়, ভোটাররা এক ধরনের সুবিধাবাদী পজিশন নেন, সেটা হলো যিনি জিতবেন তার দিকে ভোট দেওয়ার একটা প্রবণতা। এই কারণে দেখা যায় যে অনেক সময় গুরুত্বপূর্ণ সামাজিক শর্তগুলো যে সমস্ত প্রার্থীরা প্রমোট করতে চান, সে সমস্ত প্রার্থীরা নাগরিক সমর্থন পান না।
একটা বিরতি নিচ্ছি যমুনা নিউজে, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত, দেখছেন যমুনা নিউজ। রংপুর ৪ আসনের সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনকে মোবাইল ফোনে হত্যার হুমকির অভিযোগে সাধারণ ডায়েরি করা হয়েছে। শনিবার রাতে রংপুরের পীরগাছা থানায় এই ডায়েরি করেন আক্তার হোসেন। ডায়েরিতে আক্তার অভিযোগ করেন, বিকেলে পীরগাছার ছাওলা ইউনিয়নের কিসামত গ্রামে নির্বাচনী প্রচার প্রচারণা চলাকালীন সময়ে একটি মোবাইল নম্বর থেকে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেওয়া হয়। পরে বিষয়টি নিয়ে রাতে থানায় সাধারণ ডায়েরি করেন তিনি। আক্তার বলেন, নির্বাচনের প্রতিপক্ষ নানাভাবে কালো টাকা এবং পেশি শক্তি ব্যবহার করে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে। তারই অংশ হিসেবে এই ঘটনা ঘটতে পারে।
আজকে বিকালবেলা হঠাৎই আমার ফোন নাম্বারে একটি অপরিচিত নাম্বার থেকে কল আসে এবং তিনি অশ্রাব্য অশ্লীল গালিগালাজ করেন, প্রাণনাশের হুমকি দেন, আমার পরিবারকে কেটে ফেলবে, মেরে ফেলবে, ইলেকশন হওয়ার পরে দেখে নেবে।
শেষ দিকে ভোটের প্রচার, তাই শনিবার রাজধানীতে ব্যস্ত সময়ই পার করেছেন বিএনপি জোটের প্রার্থী সমর্থকরা। ঢাকা ১৭ আসনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে লিফলেট বিতরণ করেন নেতাকর্মীরা। তুলে ধরেন উন্নয়ন পরিকল্পনা আর প্রতিশ্রুতি। জানান, দেশ পরিবর্তনের প্রতীক ধানের শীষ। বাড্ডায় নির্বাচনী প্রচারে নামেন ঢাকা ১১ আসনের ডক্টর এম.এ. কাইয়ুম। ষড়যন্ত্র মোকাবেলায় জানান সবাইকে সজাগ থাকার আহ্বান। ঢাকা ৮ আসনে গণসংযোগ করেন মির্জা আব্বাস। বলেন, বোরকা পরিহিত ভোটাররা নারী না পুরুষ সেই পরিচয় শতভাগ নিশ্চিত করা হবে। ঢাকা ৬ আসনের জামায়াত প্রার্থীর বিরুদ্ধে একটি কেন্দ্রে আগ্নেয়াস্ত্র মজুদের অভিযোগ তুলেছেন বিএনপি প্রার্থী ইশরাক হোসেন। দুপুরে ইসি সচিব আক্তার আহমেদের কাছে জমা দেন লিখিত অভিযোগও। রাজধানীতে দিনভর প্রচারণা চালিয়েছেন ১১ দলীয় ঐক্যের জামায়াত ও এনসিপি প্রার্থীরা। শনিবার রাজারবাগ এলাকায় গণসংযোগ করেন ঢাকা ৮ আসনে এনসিপি প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি। তোলেন ভয় ভীতি দেখানোর অভিযোগ। দাবি, নির্বাচন ভণ্ডুলে বিভিন্ন মহল তৎপর। ভাটারার একটি আবাসিক এলাকায় তরুণদের সঙ্গে মতবিনিময় করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় গণমাধ্যম কর্মী এবং ইনকিলাব মঞ্চের কর্মীদের উপর হামলার ঘটনায় নির্বাচন আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে শঙ্কা প্রকাশ করেন। দয়াগঞ্জ ও সদরঘাটের যুব পদযাত্রায় সব সমস্যা সমাধানের আশ্বাস দেন ঢাকা ৬ আসনের জামায়াত প্রার্থী আব্দুল মান্নান। এছাড়া ঢাকা ৭ আসনের জামায়াত প্রার্থী এনায়েতুল্লাহ নবাবপুর মালিটোলা এলাকায় করেন গণসংযোগ। প্রচারে পিছিয়ে নেই স্বতন্ত্র প্রার্থীরাও। সকালেই গণসংযোগে নামেন ডাক্তার তাসিম জারা এবং ১১ দলীয় ঐক্যের প্রার্থী আরিফুল ইসলাম আদিব। সাবেক মন্ত্রী ও ঠাকুরগাঁও ১ আসনের সাবেক সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। শনিবার বিকেলে রমেশ চন্দ্র সেনের মরদেহ ঠাকুরগাঁওয়ের রুহিয়ার নিজ বাসভবনে নেয়ার পর থেকেই সেখানে রাজনৈতিক অঙ্গন সহ সর্বস্তরের মানুষের ভিড় জমতে থাকে। আত্মীয় স্বজন, শুভানুধ্যায়ী ও সাধারণ মানুষ শেষবারের মতো প্রিয় নেতাকে এক নজর দেখতে ভিড় করেন। শেষকৃত্যের আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রয়াত রমেশ চন্দ্র সেনকে শ্রদ্ধাও জানান। এর কিছু সময় পর জামায়াত মনোনীত প্রার্থী দেলওয়ার হোসেনও প্রয়াতকে শেষবারের মতো দেখতে যান। পরে রাত ৮:৩০টার দিকে স্থানীয় শ্মশান ঘাটে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। আরও একটা বিরতি নিচ্ছি যমুনা নিউজে, সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত, দেখছেন যমুনা নিউজ। নারায়ণগঞ্জ ৪ আসনে খেলাফত মজলিসের প্রার্থী আনোয়ার হোসেনকে প্রত্যাহার করে এনসিপির আব্দুল আল আমিনকে এবং নারায়ণগঞ্জ ৩ আসনে জামায়াতের ডক্টর ইকবাল হোসেনকে ১১ দলীয় জোটের একক প্রার্থী ঘোষণা করা হয়েছে। শনিবার রাতে নারায়ণগঞ্জের ভুইঘর এলাকায় বাংলাদেশ খেলাফত মজলিস নারায়ণগঞ্জ মহানগর আয়োজিত এক সমাবেশে এই ঘোষণা দেওয়া হয়। সভায় বক্তব্য রাখেন এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ সজীব ভুইয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। এ সময় আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, শেখ হাসিনার সন্তানদেরকে পুনর্বাসনের চেষ্টা করলে ১১ দলীয় জোট সহ বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে হলেও তাদেরকে প্রতিহত করবে। নির্বাচনী প্রচারণা সহ রাজনৈতিক আলোচনাকে কেন্দ্র করে ৩ জেলার সংঘর্ষের ঘটনা ঘটেছে। মুন্সিগঞ্জ সদরের মোল্লাকান্দি ইউনিয়নে একের পর এক ককটেল বিস্ফোরণ আর ধাওয়া পাল্টা ধাওয়ায় নির্বাচনী প্রচারণা মুহূর্তেই রূপ নেয় আতঙ্কে। ফুটবল প্রতীকে স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন আহমেদ ও বিএনপি নেতা উজির আলী ও আওলাদ মোল্লার লোকজনের মধ্যে এই সংঘর্ষ হয়। এ সময় ফয়সাল, নীরব ও ইকরাম নামে মহিউদ্দিন আহমেদের ৩ সমর্থক গুলিবিদ্ধ হন। এদিকে পাবনা ২ আসনের সুজানগরে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে জামায়াত ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। এছাড়া ভোলা সদর উপজেলার ভেলুমিয়া এলাকায় রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে বাকবিতণ্ডা জেরে ইসলামী আন্দোলন ও জামায়াতের কর্মী সমর্থকদের মধ্যে মারামারির ঘটনায় অন্তত ৪ জন আহত হয়েছে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে অনুষ্ঠিত হয়ে গেল হাল্ট প্রাইজের চূড়ান্ত পর্ব। শনিবার বিকেলে হাল্ট প্রাইজ কুয়েট ক্যাম্পাস কমিটির উদ্যোগে এবং স্পেকট্রামের সহযোগিতায় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে গঠিত সেরা ৫টি দল অংশগ্রহণ করে, যেখান থেকে সেরা একটি জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করার সুযোগ পাবে। এর আগে প্রতিযোগিতার নানা অংশে প্রায় ২০টি বিশ্ববিদ্যালয়ের ৪১টি দল অংশগ্রহণ করে। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার যমুনা টেলিভিশন।
এটা আমার মনে হয় খুব একটা ভালো আইডিয়া কেস জেনারেট করা আমাদের জন্য, যেহেতু হাল্ট একটা world wise international case competition.
এই ধরনের কম্পিটিশনে সে যখন অ্যাটেন্ড করেছে, সেখান থেকেই সে এটা day by day, day by day এটাকে ইনক্রিজ করেছে।
আর দর্শক, এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।